হাই, নমস্কার বন্ধুরা, Parmeswar Ministry power এই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কিন্তু পরমেশ্বর পিতার বাক্য প্রতিনিয়ত আমরা Parmeswar Ministry YouTube channel আলোচনা করছি এবং Parmeswar Ministry power YouTube চ্যানেলে আপনাদের কমেন্ট করা ভিডিওগুলো আলোচনা করি। অর্থাৎ আপনারা যে কমেন্ট করেন যে কিভাবে পরমেশ্বর পিতার গভীর বিষয় শেখানো হবে, এই বিষয় নিয়ে আলোচনা করি। আজকে অবশ্যই ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন ভিডিওটি কোন টপিকের, কারণ কি আজকে পরমেশ্বর পিতার বাক্য দ্বারা আপনাদেরকে শেখাবো কিভাবে আপনি ঈশ্বরের আত্মার বসে চলবেন বা ঈশ্বরের আত্মার বসে চললে আপনার মধ্যে কোন কোন গুণগুলো আসবে এবং ঈশ্বরের আত্মার বসে না চললে আপনি কোন কোন গুণগুলো আপনার জীবনে থাকবে বা কোয়ালিটিগুলো, এই বিষয় নিয়ে আলোচনা করব। এখান থেকে আমরা ঈশ্বরের আত্মার দ্বারা কেমনভাবে নিজেদেরকে নিয়ন্ত্রণ করব বা মাংসের বসে জীবন ধারণ করলে আমরা কোন কোন সমস্যায় পড়ব আলোচনা করব। তাই অবশ্যই ভিডিওটিকে মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং পরমেশ্বর মিনিস্ট্রি ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটিকে অন করে দেবেন। আসুন কথা না বাড়িয়ে পরমেশ্বর পিতার বাক্য আলোচনা করা যাক। কারণ কি পরমেশ্বর পিতা যে বাক্যগুলো বচনগুলো দেয় এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে, সেগুলো প্রত্যেকটা লিডার বা একজন পাস্টারদের খুবই ইম্পর্টেন্ট বিষয়। কারণ কি পরমেশ্বর পিতা কোনো মানে কোনো কাউকে জ্ঞান দেয় না, কারণ কি পরমেশ্বর পিতা এই বিষয় বলে যাতে আপনারা নিজেদেরকে জ্ঞানবান তৈরি করতে পারেন। অর্থাৎ ঈশ্বরের জ্ঞান আমরা আপনাদের সামনে তুলে ধরি, যে জ্ঞানগুলো আপনাদেরকে সঠিক ওয়েতে জীবনের রাস্তায় চালিত করতে পারে। তাই আসুন এই বিষয় নিয়ে আলোচনা করবো। এই মুহূর্তে আমি চলে যাবো বাইবেলে, কারণ কি বাইবেল কোনো সাধারণ পুস্তক নয়, এটা পবিত্র শাস্ত্র। তো বন্ধুরা, এই মুহূর্তে আমি চলে এসেছি বাইবেলে, অর্থাৎ পরমেশ্বর পিতার বাক্যতে, যেখানে গালাতীয় অধ্যায়ে পরমেশ্বর বলেছে পাঁচের ষোলোতে আত্মার বশে স্থির থাকিতে নিবেদন। অর্থাৎ আপনি আত্মার বশে কিভাবে স্থির থাকবেন, অর্থাৎ ঈশ্বরের আত্মার বশে। অর্থাৎ আপনি যদি ঈশ্বরের আত্মার বশে স্থির না থাকেন তাহলে আপনি শয়তানের আত্মার বশে রয়েছেন। তাই অবশ্যই এটা আপনাকে জানতে হবে। তাই এই যেখানে বলছে আত্মার বশে স্থির থাকিতে নিবেদন, কিন্তু আমি বলি তোমরা আত্মার বশে চলো। অর্থাৎ আমি বলি, এখানে আমি বলতে কে বলেছে? আমি বলতে এখানে পরমেশ্বরের কথা বোঝানো হয়েছে, যে পরমেশ্বর পিতা বলে যে তোমরা আত্মার বশে চলো, তাহা হইলে মাংসের অভিলাষ পূর্ণ করিবে না। তাহা হইলে কি হবে? মাংসের অভিলাষ, মাংসের অভিলাষগুলো কি, এটা আপনাকে আগে জানতে হবে। তাই এই বিষয়ে এখানে বলছি যে মাংসের অভিলাষ পূর্ণ করিবে না, কেননা মাংস আত্মার বিরুদ্ধে এবং আত্মা মাংসের বিরুদ্ধে অভিলাষ করে। অর্থাৎ আত্মা মাংসের বিরুদ্ধে এবং মাংস আত্মার বিরুদ্ধে, মানে একে অপরিত বিপরীত। অর্থাৎ আপনি চাইলেন যে আপনি পরমেশ্বরের ভবনে যাবেন, মন বানিয়েছেন, ইচ্ছা বানিয়েছেন যে আজকে পিতা আমি আপনার ভবনে কার্যে যাব। ঠিক আপনি ভবনে যাওয়ার ঠিক এক দু ঘন্টা আগে কোনো না কোনো পরিস্থিতি আপনার সম্মুখীন হতে হয়, বা কখনো কখনো আপনার ইচ্ছা হয় না, শরীর ভাবে যে একটু ঘুমিয়ে যাই, হ্যাঁ আমি একটু রেস্ট করি, একটু আরাম করি। কিন্তু আপনি পরমেশ্বরের ভবনে যদি যেতেন প্রকৃত রেস্ট পেতেন, সেখানে আপনি নতুন বিষয় শিখতে পেতেন, আত্মাতে আরও কিছু জানতে পারতেন, যেটা আপনার শরীর চাইছে না যেতে, কিন্তু আত্মা চাইছে। তাই এখানে বলছে যে আত্মা মাংস আত্মার বিরুদ্ধে এবং আত্মা মাংসের বিরুদ্ধে অভিলাষ করে। অর্থাৎ এই দুটো বিষয়ে ইম্পর্টেন্ট বিষয়, যেটা পরমেশ্বর পিতা বলে প্রত্যেকটা মানুষের জীবনে যারা ঈশ্বরকে বিশ্বাস করেছে বিশেষ করে তাদের জীবনে। কারণ কি তারা অনেক সময় কি করে, পরমেশ্বরের কাছে নিজেদেরকে যাওয়ার জন্য ইচ্ছা খুবই খুবই যখন ভবনে যায় প্রচুর ইচ্ছা বানায় যে আমি তোমার কাজ করবো, আমি তোমার বিষয়ে বলবো, কিন্তু একটা সময় এসে দেখা যায় মাংসের অধীনে চলার জন্য ঈশ্বরের আত্মার বিষয়গুলো দূরে চলে যায়, অর্থাৎ ঈশ্বরের আত্মার যে গুণগুলো, কোয়ালিটিগুলো সরে যায়, কিন্তু মাংসের বিষয়গুলো সামনে চলে আসে। তো যখন মাংসিক বিষয়গুলো শয়তানের ওয়ার্ড তার কন্ট্রোল, যেটা শয়তান বিভিন্ন ধরনের মানুষকে বসে রাখে, কিন্তু আপনি যদি ঈশ্বরের আত্মার দ্বারা চলেন শয়তান আপনাকে বশ করতে পারবে না। সেখানে বশ করতে গেলে শয়তানের অনেক কি সমস্যা ফেস করতে হবে, কারণ কি ঈশ্বরের আত্মার বসে আছে, ঈশ্বরের বাক্য আপনার অন্তরে আছে, যিশুর বিষয় আপনার মধ্যে আছে, আর শয়তান সেখানে ভয় পায়, কারণ ঈশ্বর সত্য, পরমেশ্বর পিতার সত্য, শয়তান ভয় পায়, তার জন্য আপনাদেরকে আটকায়, বাধা দেয় এবং ঈশ্বরের আত্মাকে মাংসের বিরুদ্ধে চালিত করে। তাই এখানে বলছে মাংস আত্মার বিরুদ্ধে, আত্মা মাংসের বিরুদ্ধে অভিলাষ করে, কারণ এই দুইয়ের একটি অন্যটি বিপরীত। তাই তোমরা যাহা ইচ্ছা করো তাহা সাধন করো। অর্থাৎ আমরা যা ইচ্ছা করি আমরা করতে পারি না, আমরা মন বানাই পরমেশ্বরের কাজ করবো, পরমেশ্বরের বিষয়ে দূরে দূরে যাব, আবারও আমরা ভয় পিছিয়ে যাই। ঠিক এই জন্যই এখানে বলেছে তা সাধন করো না, কিন্তু যদি আত্মা দ্বারা চালিত হও তবে তোমরা ব্যবস্থার অধীন নও। অর্থাৎ পরমেশ্বর বলল যে তুমি যদি আত্মা দ্বারা চলো, আমার আত্মা দ্বারা, আমি যে আত্মা তোমাকে দিই, পবিত্র আত্মা, অর্থাৎ পিতা পুত্রের পবিত্র আত্মা, সেই আত্মার দ্বারা যদি তুমি চলো তাহলে তুমি কখনো ব্যবস্থার বশীভূত নয়। এই জগতের যে সিস্টেম তার বশীভূত নয়, সেই সিস্টেম ভেঙে আপনি বেরিয়ে গেছেন, আর সেই সিস্টেমের থেকে আপনি আলাদা, এটা আপনাকে সবসময় জানতে হবে। আবার মাংসের কাজ সকল প্রকাশ আছে, অর্থাৎ পরমেশ্বর এখানে মাংসের কাজগুলোকে কি বললো, এখানে একদম পয়েন্ট টু পয়েন্ট বলতে থাকলো। এখানে কি বলছে যে সেগুলো হলো বেশ্যাগমন, অশুচিতা, স্বৈরিতা, প্রতিমা পূজা, যে বিভিন্ন ধরনের পাপ, স্বৈরিতা, প্রতিমা পূজা, বেশ্যাগমন, আপনারা নিশ্চয়ই জানেন প্রতিমা পূজা, এই যে প্রতিমা পূজা করে লোকেরা, এগুলো কি? এগুলো মাংসের ফল। কুহক, নানা প্রকার শত্রুতা, বিবাদ, ঈর্ষা, রাগ, প্রতিযোগিতা, বিচ্ছিন্নতা। আপনি প্রতিযোগিতা করছেন, বিচ্ছিন্ন করছেন, ছলনা করছেন, এগুলো মাংসের সব কাজ। দলভেদ, দলভেদ অর্থাৎ ঈশ্বরের আত্মার দ্বারা চলছেন, ঈশ্বরের কাজে যাচ্ছেন, আবার যাচ্ছেন না, দল পাল্টে আবার অন্য কোনো ঈশ্বরের বাক্যে যুক্ত হচ্ছেন, কোনো চেনে, দলভেদ, এইসব কাজ যদি আচার আচরণ আপনার মধ্যে থাকে তাহলে আপনি মাংসের লোক, ঈশ্বরের লোক নয়। আপনি ঈশ্বরের আত্মা দ্বারা চলছেন না, তার মানে। মাৎসর্যতা, মত্ততা, রঙ্গরস, তৎসদৃশ অন্য অন্য দোষ, আরও আরও অনেক অনেক দোষ। পরমেশ্বর পিতা এখানে বলল যে এই বিষয়গুলো এখন মানসিক ফল, এইগুলো আছে পয়েন্ট, এইগুলো তোমরা স্মরণ রাখো। এই সকলের বিষয়ে আমি তোমাদেরকে অগ্রে বলিতেছি যে এই সময় বিষয়গুলো আমি তোমাদেরকে আগে শেখাচ্ছি, কেন এগুলো তোমাদের প্রয়োজন। যেমন পূর্বে বলিয়াছিলাম, যাহারা এই প্রকার আচরণ করে তার ঈশ্বরের রাজ্যে অধিকার পাইবে না। অর্থাৎ আপনি যদি ঈশ্বরের রাজ্যে প্রবেশ করতে চান, ঈশ্বরের রাজ্যের ঈশ্বরের প্রকৃত সন্তান হয়ে ঈশ্বরের সেবাকারী হতে চান, তাহলে আপনাকে এইসব বিষয় থেকে বেরিয়ে আসতে হবে। আর যতক্ষণ না বেরোতে পারবেন ততক্ষণ আপনি কি সম্পূর্ণরূপে ফ্রেশ হবেন না, যতক্ষণ না আপনি ঈশ্বরের রাজ্যের জন্য তৈরি নয়। ঈশ্বর আপনাকে যতই আগুবাই করুক, আপনি যতক্ষণ না এইসব বিষয় থেকে বেরোতে পারছেন ততক্ষণ আপনি ঈশ্বর রাজ্যে কোনো কাজ করতে পারবেন না, বা আপনি ঈশ্বর রাজ্য জয় করার কি পিছিয়ে যাবেন। যিশু যেগুলোকে একদম আউট করে দিয়েছিল, তার জন্য যিশু জয় লাভ করেছিল। যিশু ছাড়া অন্য কেউ পারেনি। কেন? এই সবাই মাংসের মধ্যে ফেসে আছে, সবাই ব্যবস্থার মধ্যে ডুবে আছে। যে ব্যবস্থা থেকে পরমেশ্বর বের বের হতে বললো যিশুতে, সেই ব্যবস্থা থেকে আমরা যদি না বের করতে পারি নিজেদেরকে, তাহলে কেমন করে আমরা ঈশ্বর সন্তান হবো, তাই না? এখানে বলছে তাহারা ঈশ্বরের রাজ্য অধিকার পাইবে না। যারা এরকম আচার আচরণ করবে, মাংসের বশে জীবন ধারণ করবে, তারা ঈশ্বরের রাজ্যের কি অধিকার পাবে না। তারা চেষ্টা করছে অধিকার নেওয়ার জন্য, কিন্তু পাচ্ছে না। তার কারণ এইগুলো, এইগুলো যতক্ষণ না তারা ত্যাগ করতে পারছে ততক্ষণ ফ্রেশ হতে পারছে না। কিন্তু আত্মার ফল প্রেম, আনন্দ, শান্তি, দীর্ঘসহিষ্ণুতা। পরমেশ্বর বলে যে আত্মার ফলগুলো কি কি দেখো, যেগুলো থাকলে তুমি ঈশ্বরের রাজ্য অধিকার পাবে। আগে আত্মার ফল হচ্ছে প্রেম, আনন্দ, শান্তি, দীর্ঘ সহিষ্ণুতা। যে প্রেম, পরমেশ্বর আত্মা আপনার মধ্যে থাকলে প্রেম আসবে, আত্মিক প্রেম, আনন্দ, আপনার আত্মার মধ্যে আনন্দ থাকবে, শান্তি থাকবে, দীর্ঘ সহিষ্ণুতা, মাধুর্য, মঙ্গল ভাব, যে এইগুলো আত্মার গুণ, এগুলো তোমাদের মধ্যে থাকবে। বিশ্বস্ততা, মৃদুতা, ইন্দ্রিয় দমন, অর্থাৎ নিজেকে কন্ট্রোল করা, নিজের আত্মাকে কন্ট্রোল না করতে পারলে আপনি সবসময় কি ছুটবেন আবেগে। পরমেশ্বর বলে না, আত্মাকে কন্ট্রোল করো, শিখো। আর আত্মিক গুণগুলো যদি না থাকে আত্মাকে কন্ট্রোল করতে পারবেন না, আর ঈশ্বর রাজ্যে পৌঁছতে পারবেন না। এই প্রকার গুণের বিরুদ্ধে ব্যবস্থা নাই, যে এই প্রকার গুণ কোনো বিরুদ্ধে ব্যবস্থা নেই। আর এই প্রকার গুণ যদি তোমার মধ্যে কোয়ালিটি থাকে, আত্মিক গুণ, যিশুতে যারা আছে পরমেশ্বর সন্তান, তাদের মধ্যে এই কোয়ালিটিগুলোকে আনতে হবে। যতক্ষণ না সেই কোয়ালিটিগুলোকে আনতে পারবে ততক্ষণ সে ফ্রেশ পরমেশ্বরের বচন দ্বারা চলতে পারবে না। আর যাহারা খ্রিস্ট যিশুর, তাহারা মাংসকে তাহার মতি অভিলাষ শুদ্ধ ক্রুশে দিয়েছে। অর্থাৎ আজকে আমরা খ্রিস্ট যিশুতে আছি, তাই আমরা অবশ্যই এইসব বিষয়গুলোকে আউট করে দিয়েছি। আমরা যদি আত্মার বশে জীবন ধারণ করি, জীবন ধারণ করি, তবে আইসো আমরা আত্মার বশে চলি। দেখুন, আপনি যদি ঈশ্বরের আত্মার বশে চলতে চান, তাহলে আপনাকে এই বিষয়গুলো, কোয়ালিটিগুলোকে আনতে হবে এবং তখন আপনি ঈশ্বরের আত্মার বশে চলবেন। অনর্থক দর্প না করি, পরস্পরকে জ্বালাতন না করি, অর্থাৎ কাউকে জ্বালাতন না করি, আমরা আমাদের কাজ করি, পরমেশ্বর যেটা আমাদেরকে বললো সেই অনুসারে চলি, তবে আমরা ফল দেখব, তবে আমরা যা বলবো পরমেশ্বর আমাদের জন্য তুরন্ত করবে। অনেক বিষয়ে আপনারা প্রার্থনা করেন পূরণ হয় না, তার কারণ হচ্ছে আপনি মানসিকভাবে চলছেন, ঈশ্বরের সঙ্গে আত্মাতে সততা করছেন না, সঠিক অনুসারে চলছেন না, ঈশ্বরের আত্মার বশে জীবনযাপন করছেন না, ততক্ষণ আপনার জীবনে কোনো ফল নেই। ওখানে ব্লেসিং পরমেশ্বর পিতা দিতে চাইছে আপনাদের, কিন্তু আপনারা নেওয়ার জন্য তৈরি নয়। তৈরি করুন আপনাদেরকে, নিজেদেরকে আত্মাতে পরিপক্ক করুন, শক্তিশালী সামর্থ্য শক্তিবান করুন, তবে আপনি পরমেশ্বরের মহিমা আপনার জীবনে দেখতে পাবেন। পরস্পরকে জ্বালাতন না করি, পরস্পর হিংসা না করি, আসুন পরমেশ্বরের ব্যবস্থার দ্বারা চলি। কারণ কি, ঈশ্বরের ব্যবস্থার দ্বারা চলবো তো জীবন আছে, যেখানে আত্মার প্রকৃত জীবন, সুখ শান্তি থেকে আত্মিক প্রেম, যেগুলো আপনাকে সঠিকভাবে চালাবে। কিন্তু মাংসের অধীন যারা রয়েছে তারা ব্যবস্থার অধীন, এবং তারা শয়তানের লোক। শয়তান এই ব্যবস্থা দ্বারা শাসন করে, কিন্তু এই এই পরমেশ্বরের যে গুণগুলো, এই ব্যবস্থা দ্বারা শয়তান আপনার জীবনে প্রবেশ করতেই পারবে না। কারণ এই গুণগুলো থাকলে শয়তান ভয় পায়, আর শয়তানের বিরুদ্ধে যে গুণগুলো, এইগুলো শয়তান তার কি কাজে ব্যবহার করে। তাই আসুন পরমেশ্বর ব্যবস্থাকে শুনে চলি। পরমেশ্বর যেটা বলে সেটা আমাদের প্রয়োজনের জন্য বলে, কারণ পরমেশ্বর বেকার কথা বলে না। পরমেশ্বর যেটা বলে সে কথা লজিক আছে, সে কথা যুক্তি আছে। তাই অবশ্যই পরমেশ্বর পিতার অনুসারে চলেই আমাদের চলা উচিত প্রত্যেকটা বিশ্বাসী সন্তানদের। পরমেশ্বর পিতা দু হাজার পঁচিশ সালে আপনাদেরকে এই বিষয় শেখাচ্ছে যে বিষয়ে আপনাদের প্রয়োজন। আর অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই পরমেশ্বর পিতার রাজ্যের গৌরবের জন্য অবশ্যই ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরমেশ্বর মিনিস্ট্রি পাওয়ার ইউটিউব চ্যানেলকে ফলো করবেন। আপনারা কমেন্ট করুন, পরমেশ্বর মিনিস্ট্রি ইউটিউব চ্যানেলে ভিডিও দেখুন, কমেন্ট করুন। সেই কমেন্টের উপর টপিক নিয়ে আজকে আপনাদের এই চ্যানেলে ভিডিও আপলোড হবে, যে ভিডিওগুলো আপনাদের কমেন্টের উপর ডিপেন্ড করবে, আপনাদের ইচ্ছার, আপনারা যেটা জানতে চান সেই বিষয়ে টপিকের ভিডিও। আর অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই যে দাদাভাই কমেন্ট করেছেন অবশ্যই আশা করি বুঝতে পেরেছেন। আবারও দেখা পরবর্তী কোনো ভিডিও ভিডিও নিয়ে। পরমেশ্বর পিতা ধন্যবাদ। মহান যিশুর নামে আমেন।